আপনি কখন বিয়ে করতে পারবেন আমাকে?
যে কোনো দিন, মানে আপনি যেদিন বলবেন।
আজকে বিয়ে করতে পারবেন আপনি আমাকে? পারবেন না?
আজকাই।
ধরেন অন্য কারো বিয়ের আগে আমি যদি আমার বিয়েটা সেরে ফেলতে চাই, পারবেন না?
কারোর উপর চ্যালেঞ্জ করে বিয়ে করবেন আমারে?
আপনার অসুবিধা আছে?
ব্যবসায়ীরা লাভ বোঝে, সেই লাভ কোত্থেকে আর কেমনে আসলো সেই হিসাব তারা করে না।
নিচ্ছেন তাহলে চ্যালেঞ্জটা?
না। না মানে আপনারে কোনো চ্যালেঞ্জ আমি হাঁটতে দিব না। আপনি যা চাইবেন সেটাই হবে। আজকেই বিয়ে হবে, আজ রাইতেই হবে। খুব ভালো একটা নাস্তা করলাম। পেট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আরে আরে কি করছেন?
আম্মা যান, ভাইজান।
দিতাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আসি।
আপনি কখন বিয়ে?
সপ্তাহ হইতে পারে।